Arif Hasan, channel twenty four, Dhaka. Hello everyone, সবাই কেমন আছেন? আমি এখন আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে আমার লাস্ট উইকে রেকর্ড করা। তো ভিডিওতে এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমার কলিগ, সে একজন ভিডিও জার্নালিস্ট, তার নাম হচ্ছে জুয়েল ভাই। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি আসলে কোথায় গেলাম ভিডিও করার জন্য বা কেন আসছি এখানে ভিডিও করার জন্য। এটা হচ্ছে একটি কনসালটেন্সি ফার্ম। এখানে হচ্ছে স্টুডেন্টরা আসে বিদেশে পড়াশোনা করতে যাওয়ার জন্য। তো সেটার উপরে একটি রিপোর্ট করার জন্য আমরা এখানে চলে এসেছিলাম। তো এই যে আমার পাশে যাদের দেখতে পাচ্ছেন তারা হচ্ছিল বেসিক্যালি অ্যাপ্লাই করার জন্য এসছে, বিদেশে যাবে পড়তে। তো সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে কনসালটেন্ট এইখানকার, সে হচ্ছে তাদেরকে বোঝাচ্ছিল যে আসলে কিভাবে কোন দেশে কিভাবে যাওয়া যায় এগুলো নিয়ে আর কি। তো আমরা আসলে লোকেশনটা পুরো দেখছিলাম আর কিভাবে কি করা যায় সেটা প্ল্যান করতেছিলাম জুয়েল ভাইয়ের সাথে। তো এর মাঝে আর কি আপু এসে বললো যে ওনাদের একটু লেট হবে বা ওনাদের একটু ওনারা সব কিছু গুছাচ্ছে। তো এই গুছানোর সময় আমরা নিয়ে নিলাম যে আসলে আমরা এখানে কি করবো সেটা ভাবার জন্য। তো ওনাদের পুরো অফিসটা রেকর্ড করার পর আমরা আসলে চলে গেলাম ইন্টারভিউতে। তো ইন্টারভিউতে যাওয়ার পর যেটা কমপ্লিকেশন হয় সবসময়, যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে ক্লিপ পরানো নিয়ে। অ্যাজ ইউজুয়াল এখানেও সেম প্রবলেম হচ্ছিল ক্লিপ পরানো নিয়ে। তো যাই হোক, ফাইনালি আমরা অনেক কষ্ট করে আসলে তাকে ক্লিপটা পরাতে পারি। তো তাকে ইন্টারভিউর ক্লিপটা পরানোর পর আসলে ফাইনালি আমরা ইন্টারভিউটা রেকর্ড করা শুরু করি। এবং ইন্টারভিউ রেকর্ড করার পর সবসময় যেটা হয়, যেহেতু ওনারা সবসময় ক্যামেরা ফেস করেন না, তাই ক্যামেরার সামনে কথা বলতে যেয়ে বারবার ভুলে যাচ্ছিলেন। তো একটা টেক আসলে আমাদের বেশ কয়েকবার নেওয়া লাগছিল এরকম করে। তো দেখি আসলে এই আপুর ইন্টারভিউটা কেমন হয় এবং এবং সে কি কি তথ্য আমাদেরকে দেয়, চলুন তাহলে শুনে আসি।
আইআইসি হচ্ছে বাংলাদেশের এমন একটি এডুকেশন কনসালটেন্ট যেখানে স্টুডেন্টরা আইএলটিএস, ডুওলিঙ্গো এবং এমওআই ছাড়াই আমাদের নিজস্ব সেলফ ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের মাধ্যমে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ সহ অ্যাডমিশন কনফার্মেশন পেতে পারে।
আমরা একজনের ইন্টারভিউ শেষ করলাম, তারপর হচ্ছে আরেকজনের ইন্টারভিউ নিব আমরা, সে আরও কিছু তথ্য আমাদেরকে দিবে। তো অ্যাজ ইউজুয়াল তাকে নিয়ে আবার সেম প্রবলেম হচ্ছিল সেই অডিও ক্লিপ পড়ানো নিয়ে। তো আমরা তাকে অডিও ক্লিপটা পড়ালাম, পড়িয়ে আবার তার ইন্টারভিউ শুরু করলাম।
শুধু তাই নয়, বাংলাদেশে আইআইসি একমাত্র প্রতিষ্ঠান যারা সর্বোচ্চ মিনিমাল প্রাইসে ইবি থ্রির ভিসা প্রসেসিং অফার করছে।
তো ফাইনালি আমাদের শুটিং শেষ হলো। সো শুটিং শেষ করতে করতে তখন অলরেডি দুপুর হয়ে গেল। তো তারপর গাড়িতে এসে বসলাম, খুব টায়ার্ড ছিলাম। তো এখন চলেন অফিসের দিকে যাওয়া যাক। করে অফিসে এসে খাওয়া দাওয়া করতে করতে বিকেল হয়ে গেল। তারপর আমার আরেকটা প্রজেক্টের কাজ ছিল, সেই প্রজেক্টের কাজটা শেষ করে আমি চলে যাই। তো তারপরের দিন আসলে আবার অফিসে আসি। অফিসে আসার পর এই যে স্টুডেন্ট কনসালটেন্সি ফার্মের যে প্রজেক্টটা ছিল আমার, যে রিপোর্টটা ছিল, সেটা নিয়ে আমি স্ক্রিপ্ট লেখা শুরু করি। স্ক্রিপ্ট লেখার পর হচ্ছে আমি সেটার ভয়েস ওভার দিতে যাই। ভয়েস ওভার দিতে আমার খুব কষ্ট হয়, কারণ আমি রেগুলার ভয়েস দেই না, সো আমার তো আসলে অভ্যাস নাই। তো আমি চেষ্টা করি যতটুকু ভালো করা যায়। তো তারপরেও একটা ভয়েস দেওয়ার সময় অনেক সময় লেগে যায়। তো প্যাকেজের স্ক্রিপ্টটা লেখা শেষ, এখন হচ্ছে ভয়েস দিব। তো ভয়েস দেওয়ার জন্য আসলে সব কিছু রেডি করতেছি। প্যানেলে আসলাম।
Hello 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 hello. বিসমিল্লাহ। বর্তমান বিশ্বায়নের যুগে বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে বর্তমান বিশ্বায়নের যুগে বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে বিদেশে উচ্চশিক্ষা অর্জনের Arif Hasan, channel twenty four, Dhaka. মাত্রই ভয়েসটা দিয়ে শেষ করলাম। এখন ভয়েসটা সেভ করে আমি আমার পিসিতে নিয়ে যাব এবং সেখানে যেয়ে পরবর্তী কাজগুলো করব। তো ভয়েস দেওয়ার পর আসলে পরে আসি আমার পিসিতে, দেন আমি আবার এডিট করতে বসি, কারণ আমি নিজেই আমার কন্টেন্টগুলো এডিট করার ট্রাই করি। তো এডিটিং শেষে আর কি ফাইনালি পরে আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরের পেজে এটা আপলোড করা হয়। সো ভিডিওটা ভালো লাগলে আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি আজকে। ধন্যবাদ সবাইকে।